উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের বাংলাদেশের বিজয়কে ভারতের ঐতিহাসিক বিজয় দাবি করে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফেসবুক পোস্টের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেছেন, ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর ছিল বাংলাদেশের বিজয়ের দিন। ভারত ছিল এই বিজয়ের মিত্র, এর বেশি কিছু নয়। মহান বিজয় দিবসে সোমবার নরেন্দ্র মোদী তার ভেরিফাইড ফেসবুক পেজে লেখেন, আজ বিজয় দিবসে আমরা উনিশশো একাত্তর সালের ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সাহসী সৈন্যদের সাহস ও আত্মত্যাগকে সম্মান জানাই। তাদের নিঃস্বার্থ উৎসর্গ এবং অটল সংকল্প আমাদের জাতিকে রক্ষা করেছে এবং আমাদের গৌরব এনে দিয়েছে। এই দিনটি তাদের অসাধারণ বীরত্ব এবং তাদের অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাঞ্জলি। তাদের আত্মত্যাগ চিরকাল প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আমাদের জাতির ইতিহাসে গভীরভাবে গেঁথে থাকবে। নরেন্দ্র মোদীর এই স্ট্যাটাসের তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাসানাত আবদুল্লাহ বলেন, তিনি তার ভেরিফাইড ফেসবুক আইডিতে লিখেছেন, এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ পাকিস্তানের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতার জন্য এই যুদ্ধ সংগঠিত হয়েছিল। কিন্তু মোদি দাবি করেছে এটি শুধু ভারতের যুদ্ধ এবং তাদেরই অর্জন। তাদের বক্তব্য বাংলাদেশের অস্তিত্বই উপেক্ষিত। হাসানাত লেখেন, যখন এই স্বাধীনতাকে ভারত নিজেদের অর্জন হিসাবে দাবি করে, তখন আমি একে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতার প্রতি সরাসরি হুমকি হিসাবে দেখি। ভারতের এই হুমকির বিরুদ্ধে আমাদের লড়াই চালিয়ে যাওয়া অবশ্যম্ভাবী। এই লড়াই আমাদের চালিয়ে যেতে হবে। প্রিয় দর্শক, এই যে মোদির একটি স্ট্যাটাস, অর্থাৎ মোদি যে দাবি করতেছেন এই ষোলোই ডিসেম্বরের এই বিজয় নাকি তাদেরই বিজয় এবং তাদেরই অর্জন। উনিশশো একাত্তরে তারা তাদের কিছু সৈন্য দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য কিছু সহযোগিতা করেছিলেন, ঠিক আছে, কিন্তু বাংলাদেশের তিরিশ লক্ষ মানুষের রক্তক্ষয়ী যুদ্ধ এবং লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে যে লাল সবুজের পতাকা আমরা পেয়েছি, যে বিজয় আমরা পেয়েছি, হ্যাঁ, এটা এটা তো আমাদের বাঙালি জাতির বিজয়, আমাদের বাংলাদেশের মানুষের বিজয়। এটাকে মোদি এখন বলতেছে এটা নাকি তাদেরই বিজয়, তাদেরই অর্জন। প্রিয় দর্শক, বাংলাদেশকে নিয়ে ভারত এবং ভারতের প্রধানমন্ত্রী যে যখনই আসুক, তারা একটা নাটকীয় কেমন জানি তারা শ্বশুরবাড়ির মতো মনে করে, যে তারা যখন যা ইচ্ছা বাংলাদেশকে নিয়ে বলতে চায়, করতে চায় এবং বাংলাদেশকে ব্যবহার করতে চায়। যেমন এই যে গত সতেরো বছর আওয়ামী লীগ শেখ হাসিনাকে মোদি যেমন ব্যবহার করেছে, ঠিক সেই সূত্র ধরে এক এক সময় এক এক রকমের কথা বাংলাদেশকে নিয়ে বলতে শোনা যায়। প্রিয় দর্শক, আপনারা জানেন আওয়ামী লীগের কোনো দল এবং আওয়ামী লীগের কোনো সংগঠনের নেতাকর্মীরা মোদির এই স্ট্যাটাসের বিরুদ্ধে একটা কথাও কিন্তু বলবে না। কেন বলবে না? তারা বিগত বছরগুলি ক্ষমতায় যে টিকে ছিল, এটা একমাত্র তাদের সহযোগিতার কারণে, অর্থাৎ মোদি এবং ভারতের সহযোগিতার কারণেই তারা অবৈধভাবে ক্ষমতায় টিকেছিল। এ কারণেই তারা ভারতের বিরুদ্ধে এবং মোদির বিরুদ্ধে কোনো প্রকার কোনো তীব্র নিন্দা, কোনো প্রতিবাদ কিন্তু তারা জানাবে না। এটা হলো আওয়ামী লীগের চরিত্র। এজন্য জনগণ এখন জানে, বোঝে, দেখতেছে যে আওয়ামী লীগ এই দল এবং আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের চরিত্র এরা কেমন। প্রিয় দর্শক, আমাদের সকলকে অবশ্যই অবশ্যই সতর্ক অবস্থান নিয়ে দেশ এবং জনগণের স্বার্থে এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে কোন পদক্ষেপ এবং কোন পদ্ধতিতে এগিয়ে নিয়ে যেতে হবে, এটা অবশ্যই আমাদের মাথায় রেখে চলতে হবে।